আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে ফ্লাইহুইল টার্নিং বা ফেসিং কিভাবে করে। হ্যাঁ, গাড়িতে ফ্লাইহুইল চলতে চলতে ক্লাচ প্লেটের সাথে ঘর্ষণে অনেক সময় হয় কি, ফ্লাইহুইলটা পিছলা ভাব হয়ে যায় এবং ফ্লাইহুইলটা ক্ষয় হয়ে যায়। সেই ক্ষেত্রে এটাকে আবার ফেসিং করে বা টার্নিং করে লাগাতে হয়। তো সেটা আজকে দেখব, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ধন্যবাদ। তো সর্বপ্রথম আমরা আগে ফ্লাইহুইলটা আমাদের মেশিন শপে যে লেদ আছে সেই লেদে ফিট করব। তো ফিট করার পর দেখতে পাচ্ছেন আপনারা যে ফ্লাইহুইলটা কোনো টাল বা কোনো দিকে বাঁকা আছে কিনা সেই জিনিসটা চেক করা হচ্ছে। তো সব কিছু চেক চাক করার পর এখন আমরা যে লেদ মেশিন আছে সেই লেদ মেশিনে আমাদের যে কাটিং ব্লেড আছে সেই ব্লেডটা লাগাবো। তো দেখুন কীভাবে আসলে লেদ মেশিনে কাটিং ব্লেডটি লাগানো হয়।
আজকে হইব না, কালকে। আজকে হইব না। তোমার কাজ আছে, কাজ করতে
ইয়ে আছে না
না।
তো লেদ মেশিনে ব্লেড লাগানোর পর এখন কিন্তু ফ্লাই হুইলটা ফেসিং করা হবে বা টার্নিং করা হবে। তো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আসলে লেদ মেশিনে ফ্লাই হুইল ফেসিং বা টার্নিং করা হয়।
অনেক আমি এমনি লড়াইতেও পারবেন না, টপ লাইনে হইলে আবার।
কি চলতে আছে এটা?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার দিবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই।